আব্বু।
কি?
ডেডু।
হ্যাঁ, তোর ডেডু কেডা?
আব্বা।
তা হেই কর।
তা কি বলাইছেন কা? বলাইন দিয়ে দিয়ে আর একলা জুত করে বই রয়েছেন।
তুই এত কয় বছর আসলি কই?
আসলাম বরিশাল।
তা বরিশাল আসলি বেশ ভালো কথা। তা তুই ওই যে মাইয়ে করছ, মাইয়ের বাড়ি কই?
মায়ের বাড়ি গলাচিপা।
মাইয়ের বাড়ি গলাচিপা আমি বিশ্বাস করুম কেমনে?
মাইয়ে নিজে কইছে।
তা তোর এই মাইয়ের লগে সাক্ষাৎ হয়েছে কেমনে?
সাক্ষাৎ হয়েছে এখন কাশ ফুলের এখন সিজন চলে না, কাশ বনে।
তা তোর সাক্ষাৎ হয়েছে কাশবনে, তা বিয়ে হয়েছে কুমে বিয়ে?
বিয়ে হয়েছে ওই কাশ বরিশাল বইয়া।
বিয়ে হয়েছে বরিশাল বইয়া, বেশ ভালো কথা। মাইয়ে লেখাপড়া করছে কিনা, মাইয়ের বাপ মা আছে কিনা, ভাই বোন আছে কিনা, কেডা আছে না আছে, তুই তো আমার কিছুই কলি না। তুই বাজারে যাও, বেড়া করে লইয়া চা খাও, মাইসে কানাঘুষা করে, আমি হেই আবার হুনি, লাজে শরমে আমি কিছু না কই বাড়তেই করি। কি হইছে কি? সমস্যাটা কি কর?
তা আনছি বিয়ে করে বেশ ভালো কথা, তা হ্যাঁ, তা আপনার ইজ্জত জানার কি হয়েছে?
এ, তুই বউ আনছস না বাতাসা আনছস? তুই এই বউ লইয়া বাজারে ঘুরস, গ্রাম ঘুরস, হাতে কি আমার মান ইজ্জত থায়? আবার আনছস কুমে কোনে? কাশবনে কোনে?
আব্বা, এইটা কোনো কথা কইলেন? আমি বিয়ে করে এত সুন্দর পরিণাম একটা বউ আনলাম, হেই বউটারে যদি আমি গ্রাম ঘুরিয়া বাজার ঘুরিয়া না দেখাই, মানুষ যদি না দেখে, আমি যদি বউ ঘরে উঠাইয়া থুয়ে দিই, তাহলে মানুষের মনে একটা আফসোস থাকে না যে সুন্দর একটা বউ বিয়ে করিয়া আইনা ঘরে উঠাই থুইতেছে, হ্যাঁ? তাতে আমার বউরও তো একটা অসম্মানই করা হয়।
এক কাল্লা রে বউ। তোরা হিয়েছে কেন বউ যে বাজারে বাজারে দেখান লাগবে, ঘুরান লাগবে? হ্যাঁ? তুই জানোস না বউ পর্দা রাখতে হয়, পর্দা করা ফরজ, তুই এটা জানোস না? এই কাল্লা রে বউ। এ, তুই কি বাড়িতে থাকতে চাও না বাড়ি করে বাইরে হবি? আমার সাফ সাফ কথা, যদি আমার কথা মতো চলো তাহলে বাড়িতে থাকতে পারবি। তুই কি আমার কথা চলবি?
আব্বা, আমি এখন বাড়িতে থাকবো না তো থাকবো কি এখন? আপনার কথা ছাড়া আমার চলার কোনো উপায় আছে? চড়ছি নাই, ঠেকছি দায়।
আমার কথা মতো যদি চলো তাহলে বউ পর্দা রাখবি। আর তোর তো চাইলে না পয়সার কামাই নেই, তুই কাইল হইতে রাজ্যকালে কাম করবি, কাম করিয়া এই টাকা নিয়ে এবার বউ লইয়া চলবি, খাবি।
ঠিক আছে আব্বা, তা কাইলেই তো আমি কামে যাবো অনে। আর কিছু কইবেন? মুই গেলাম।
হ্যাঁ, তুমি যাস কই? কামে যা।
যাওয়াই লাগবে আজকে।
হ্যাঁ, আজ যদি কাম।
<laughs> No, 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 no. <laughs>